এই বারবার মানুষ মরতেছে, বারবার ইয়ে করতেছে। আপনাদের কোন সময় আপনাদের হুঁশ হবে? কোন সময়? লক্ষ্মীপুর রাস্তার এই অবস্থা, কারো কোনো মাথা ব্যথা আছে? লক্ষ্মীপুরের রাস্তার অবস্থা দেন খারাপ, প্রতিনিয়ত মানুষ মরতেছে, বাস অ্যাক্সিডেন্ট হইতেছে, তারপর অ্যাম্বুলেন্স হইতেছে, একটা পরিবার নিঃস্ব হয়ে যাইতেছে, প্রবাসী এক ভাই পরিবার নিঃস্ব হয়ে যাইতেছে, কারো কোনো মাথা ব্যথা আছে? রাস্তার অবস্থা খারাপ, কেউ একবার ইয়া করতেছে? সবাই ভোট নিয়ে আছে, সবাই ভোট নিয়ে ব্যস্ত। কে কে বলবে এগুলা? মানে আপনাদের কোন দিন হুঁশ হবে? আমরা যে লক্ষ্মীপুরে আছি, এটা আমরা মানে লজ্জা ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ও চলে এসেছি লক্ষ্মীপুরে আজকে প্রায় অনেক দিন পরে ঢাকা থেকে আবার চলে যাই আর কি। তো দেখছি আর কি আঙ্গো লক্ষ্মীপুরে দুইজন মানুষ মারা গেছে হাসপাতালে চিকিৎসার ভুল চিকিৎসায়। দেখেন, আমি লক্ষ্মীপুরে আরও আগে, অনেক আগে কিন্তু একটা ভিডিও করছি যে লক্ষ্মীপুরে ভুল চিকিৎসা হয়। এইটা শুধু একবার না, এটা বারবার হইতেছে, বারবার হইতেছে। শুধু একবার ভুল চিকিৎসা না, আমি নিজে প্রতারণার শিকার। লক্ষ্মীপুর ইবনে সিনা আছে না, ইবনে সিনা হাসপাতালে, এখানে ফাতেমাতুজ জোহরার কাছে, এমবিবিএস ডাক্তারের কাছে আমার ওয়াইফরে নিয়ে গেছি। নেওয়ার পরে উনি আমারে বলছে যে আপনার ইমার্জেন্সি সিজার করা লাগবে, আপনার রোগীকে হাসপাতালে ভর্তি করেন। কিন্তু আমি ওখান থেকে আনছি, আলহামদুলিল্লাহ। আমি সরকারি মেডিকেল, আমার ওই কাজল আপুর কাছে, এখানে দিগুলিতে কাজল আপুর কাছে নিছি। উনি বলে, "শামীম, তুমি আপুর উপরে ভরসা রাখো, কোনো সমস্যা হবে না, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে, তাকদিরের উপরে তুমি ইয়া করো, কোনো সমস্যা নেই।" পরে আমি আমার, আলহামদুলিল্লাহ, আমার ছেলে হইছে নর্মালি এই কাজল আপুর মাধ্যমে আর কি। তো এইভাবে বারবার প্রতারণার শিকার হইতেছে লক্ষ্মীপুরে ভুল চিকিৎসা, এই একবার নয়, বারবার হইতেছে। কারো কোনো মাথা ব্যথা নাই, মানে যার যায় ভাই সেই বুঝে, মানে যার যায় সেই বুঝে। তারপরে লক্ষ্মীপুরে ওই কি দেখছি হারবাল বেচে, ওই কি এর যৌন শক্তির ওষুধ বেচে লক্ষ্মীপুরে সরকারি ডাক্তার বসি বসি। কই কার কোনো মাথা ব্যথা আছে? করে ভিডিও আসতেছে, আপনার কি শারীরিক দুর্বল, আপনি কি এটা লক্ষ্মীপুরের এই অ্যাডভার্টাইজ করে করে ওষুধ বিক্রি করতেছে। তাহলে কি শিখতেছে বাচ্চারা এখান থেকে? তারপরে এই বারবার মানুষ মরতেছে, বারবার ইয়ে করতেছে। আপনাদের কোন সময় আপনাদের হুঁশ হবে? কোন সময়? লক্ষ্মীপুর রাস্তার এই অবস্থা, কারো কোনো মাথা ব্যথা আছে? লক্ষ্মীপুরের রাস্তার অবস্থা দেন খারাপ, প্রতিনিয়ত মানুষ মরতেছে, বাস অ্যাক্সিডেন্ট হইতেছে, তারপর অ্যাম্বুলেন্স হইতেছে, একটা পরিবার নিঃস্ব হয়ে যাইতেছে, প্রবাসী এক ভাই পরিবার নিঃস্ব হয়ে যাইতেছে, কারো কোনো মাথা ব্যথা আছে? রাস্তার অবস্থা খারাপ, কেউ একবার ইয়া করতেছে? সবাই ভোট নিয়ে আছে, সবাই ভোট নিয়ে ব্যস্ত। কে কে বলবে এগুলা? মানে আপনাদের কোন দিন হুঁশ হবে? আমরা যে লক্ষ্মীপুরে আছি, এটা আমরা মানে লজ্জা ভাই, এটা লজ্জা ছাড়া কিছু না। আমরা যে লক্ষ্মীপুরে আছি, এটা লজ্জা ভাই। মানে সবাই সবার ব্যস্ততা নিয়ে আছে, যার যায় ভাই সেই বুঝে। আপনি আজকে চুপ আছেন না, আপনি আজকে চুপ থাকেন না, কালকে আপনি এটার খেসারত আপনি দিবেন, তখন হায় হায় করে কানবেন, কোনো লাভ হইতো না।